আলাইকুম। আপনারা যারা ব্রিলিয়ান্ট ভিপিএন দিয়ে মানে চালাইতে চাইতেছেন তারা প্লে স্টোর থেকে ভিপিএনটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পর দেন ওপেন করবেন। ওপেন করার পর এটা ঢাকাতে সিলেক্ট করা আছে, তো যেহেতু সিলেক্ট করা থাকবে এখানে কানেক্টে ক্লিক করলে দেন ওকেতে দিবেন। কানেক্টিং। আচ্ছা, এখানে আবার ক্লিক করলে ডিসকানেক্ট হয়ে যাবে। এভাবে ক্লিক করলে কানেক্ট হবে। কানেক্ট হয়েছে মনে হয়। যাই হোক, কানেক্ট হয়েছে। হওয়ার পর আমি ব্রিলিয়ান্টে আসি, একটা নম্বরে করব। মোবাইল দূরে থাকার কারণে আসলে ইয়ে হইতেছে। যাই হোক, আপনারা এটা ইয়ে করবেন, ডাউনলোড করে দেখেন।